আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার কি কখনো খেয়াল করেছেন? আমাদের সবসময় বলা হয় ভালো কাজের একটা উদাহরণ তৈরি করতে, যাতে অন্যরাও দেখে শেখে।
হুম, ঠিক।
কিন্তু দানের বেলায় আসলেই উল্টো কথা শোনা যায়। বলা হয়, এমনভাবে দান করো যেন ডান হাত দিলে বাম হাতও না জানে।
হ্যাঁ, এই দুটো আইডিয়ার মধ্যে তো একটা পরিষ্কার বিরোধাভাস আছে।
ঠিক। একদিকে সমাজকে উৎসাহিত করার দায়িত্ব, অন্যদিকে নিজের নিয়তকে শুদ্ধ রাখার চ্যালেঞ্জ। মানে কোনটা বেশি জরুরি?
এটা আসলেই একটা গভীর প্রশ্ন, আর এই দ্বিধাটা প্রায় সবার মধ্যেই কাজ করে, কারণ দুটো পথের পেছনেই খুব শক্তিশালী যুক্তি আছে।
হুম।
প্রকাশ্যে দিলে যদি দশজন উৎসাহিত হয়, তাহলে তো সেটার সামাজিক প্রভাব অনেক বড়। আবার নিজের ভেতরে সামান্য অহংকার চলে এলে তো সব আমলই নষ্ট হয়ে যেতে পারে। এই টানাপড়েনটা খুব বাস্তব।
ঠিক। এখানেই আজকের আলোচনাটা দারুণ ইন্টারেস্টিং হয়ে উঠবে, কারণ এই জটিল দ্বিধার একটা অত্যন্ত সুন্দর আর ভারসাম্যপূর্ণ সমাধান দেওয়া আছে কোরআনের একটি বিশেষ ভার্সে।
আচ্ছা,
আজ আমরা সিরা আল বাকারার দুশো একাত্তর নম্বর আয়াত নিয়ে কথা বলবো। আমাদের উদ্দেশ্য হল এই আয়াতের গভীরে গিয়ে বোঝা যে দান করার পেছনের আসল দর্শনটা কি, আর আমাদের প্রতিদিনের জীবনে এই জ্ঞানটা কিভাবে কাজে লাগানো যায়।
খুবই চমৎকার একটি বিষয়।
চলুন তাহলে প্রথমে আয়াতটা শুনেই আলোচনা শুরু করা যাক। সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো একাত্তর। ইনতুবদুস সাদাকাতি ফা নিইম্মাহিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। এবার এর সহজ বাংলা অনুবাদটা বলছি। তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে তা কতই না উত্তম, আর যদি তা গোপন করো এবং অভাবগ্রস্তদের দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। আর এর মাধ্যমে আল্লাহ তোমাদের কিছু পাপ মোচন করবেন। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে পুরোপুরি জানেন।
এই আয়াতটা নাজিল হওয়ার পেছনের কারণটাই ছিল সাহাবিদের এই দ্বিধা।
ও আচ্ছা।
সবার সামনে দেওয়া নাকি লুকিয়ে দেওয়া? কেউ কেউ রিয়া বা লোক দেখানো মনোভাবের ভয়ে সবসময় গোপনে দান করাকেই একমাত্র পথ মনে করতেন।
মানে তাদের ভয় ছিল মানুষের প্রশংসা পাওয়ার ইচ্ছা যদি এক সেকেন্ডের জন্য মনে আসে, তাহলেই হয়তো পুরো কাজের সোয়াবটাই শেষ হয়ে যাবে।
একদম ঠিক তাই।
অন্যদিকে আর একটা দল নিশ্চয়ই ভাবত যে সবাই যদি লুকিয়েই দান করে তাহলে সমাজের দানের সংস্কৃতিটা তৈরি হবে কিভাবে? মানুষ ভালো কাজে উৎসাহ পাবে কোত্থেকে?
দুটোই তো খুব ভ্যালিড পয়েন্ট।
হ্যাঁ,
একদম। আর এ কারণেই আল্লাহ এই আয়াতে কোনো একটা পথকে বাতিল করে দেননি, তিনি দুটোকেই স্বীকৃতি দিয়েছেন, কিন্তু একটা স্তর বিন্যাস করে দিয়েছেন।
স্তরবিন্যাস মানে একটা হায়ারার্কি।
হ্যাঁ, বলতে পারেন। তিনি বলছেন দুটোই ভালো কাজ, কিন্তু পরিস্থিতি, উদ্দেশ্য আর নিয়তের উপর নির্ভর করে গোপন দান একজন বিশ্বাসীর আত্মার জন্য বেশি নিরাপদ আর মর্যাদার।
চলুন তাহলে আয়াতের প্রথম অংশটা দিয়েই শুরু করি।
বলা হচ্ছে, যদি প্রকাশ্যে দান করো তবে তা কতই না উত্তম। এখানে কিন্তু সরাসরি প্রশংসা করা হচ্ছে।
হুম।
কিন্তু আমরা তো এতক্ষণ লোক দেখানোর ঝুঁকি নিয়ে কথা বলছিলাম। তাহলে কোন পরিস্থিতিতে প্রকাশ্যে দান করাটা আসলেই উত্তম কাজ হিসেবে গণ্য হবে?
এর কিছু নির্দিষ্ট ক্ষেত্র আছে যেগুলোকে আমরা একরকম সেফটি গাইডলাইন বলতে পারি। প্রথমত, যখন আপনার মূল উদ্দেশ্যই থাকে অন্যকে উৎসাহিত করা।
যেমন?
ধরেন কোনো একটা জায়গায় মসজিদ বা স্কুল তৈরির জন্য ফান্ড তোলা হচ্ছে, কিন্তু কেউ শুরু করতে দ্বিধা করছে। তখন যদি একজন দাঁড়িয়ে একটা বড় অঙ্কের ঘোষণা দেন, বাকিদের জড়তাটা ভেঙে যায়। এখানে ব্যক্তির চেয়ে উদ্দেশ্যটা বড় হয়ে ওঠে।
তার মানে ফোকাসটা ফোকাসটা নিজের ওপর থেকে সরিয়ে কাজের ওপর নিয়ে যাওয়া। এটা একটা দারুণ পয়েন্ট।
ঠিক।
কিন্তু নিজের অজান্তেই মনে একটা অহংকার চলে আসার ভয় তো থেকেই যায়। এই সূক্ষ্ম রেখাটা পার হওয়া তো বেশ কঠিন।
চেয়ে জরুরি। দ্বিতীয় ক্ষেত্রটা হল প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা।
প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা।
হ্যাঁ, যখন কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক কাজে, যেমন কোনো চ্যারিটি সংস্থা বা ত্রাণ তহবিলে টাকা দেওয়া হচ্ছে, তখন প্রকাশ্যে দেওয়াটা জরুরি। এতে হিসাব নিকাশ পরিষ্কার থাকে এবং মানুষের আস্থা তৈরি হয়।
বুঝেছি।
তৃতীয় আরেকটা ক্ষেত্র হল যখন আপনার সম্মান ঝুঁকির মুখে। ধরুন সমাজে আপনাকে সামর্থ্যবান হিসাবে সবাই জানে, কিন্তু কোনো ভালো কাজে আপনাকে অংশ নিতে দেখছে না।
তখন মানুষ আপনাকে কৃপণ ভাবতে পারে।
ঠিক, এতে মানুষ আপনাকে কৃপণ ভাবতে পারে, যা আপনার সম্মানহানি করতে পারে। সেক্ষেত্রে নিজের ওপর থেকে ভুল ধারণা দূর করতে প্রকাশ্যে দান করা যেতে পারে।
বুঝেছি। তার মানে প্রকাশ্যে দানটা মূলত সামাজিক দায়িত্ববোধ আর বৃহত্তর কল্যাণের সাথে জড়িত।
একদম।
কিন্তু এখানেই তো মূল রহস্যটা। আয়াতটা বলছে প্রকাশ্যে দান করা উত্তম, কিন্তু গোপন করাটা আরও উত্তম। এই আরও শব্দটাতেই তো সব ওজন লুকিয়ে আছে। এর মানে কি দাঁড়ায়, সমাজের উপকারের চেয়েও বড় কিছু এখানে দাঁও পড়ে আছে?
ঠিক এই পয়েন্টটাই আয়াতের আসল সৌন্দর্য। খাইরুল লাকুম বা তোমাদের জন্য আরও উত্তম বলার মাধ্যমে আল্লাহ আমাদের মনোযোগটা সমাজের দিক থেকে ঘুরিয়ে ব্যক্তির আত্মার দিকে নিয়ে আসছেন।
বাহ!
বলা হচ্ছে, যখন সাহায্যটা ব্যক্তিগত পর্যায়ের, যেমন কোনো গরিব আত্মীয়, অভাবী প্রতিবেশী বা কোনো নির্দিষ্ট অসহায় মানুষকে সাহায্য করা, তখন গোপনে দেওয়াই শ্রেষ্ঠ।
কারণ এখানে অন্যকে উৎসাহিত করার চেয়ে সাহায্য গ্রহণকারী ব্যক্তির সম্মান রক্ষা করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
একদম।
আর এ কারণে কি হাদিসে এতটা জোর দেওয়া হয়েছে? ওই যে বিখ্যাত হাদিসটা, যেখানে বলা হয়েছে আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষ আশ্রয় পাবে।
হ্যাঁ, যার মধ্যে একজন হল যে যে ব্যক্তি এমনভাবে গোপনে দান করে যে তার ডান হাত কি দিল বাম হাতও জানতে পারে না।
এই উপমাটা ভাবলেই গায়ে কাঁটা দেয়।
কারণ এর পেছনের দর্শনটা খুব গভীর। প্রথমত, যখন আপনি কাউকে গোপনে সাহায্য করেন, আপনি তার আত্মসম্মানকে রক্ষা করেন। সবার সামনে সাহায্য নিলে তার মধ্যে এক ধরনের হীনমন্যতা তৈরি হতে পারে, সে নিজেকে ছোট ভাবতে পারে।
ঠিক।
যেমন ধরুন, আপনি বিকাশে একজন ছাত্রের সেমিস্টার ফি পাঠিয়ে দিলেন, সে জানলও না কে দিল, সে স্বস্তিতে পড়াশোনাটা করতে পারল, কারো কাছে ঋণী হয়ে থাকতে হল না।
বাহ!
আর দাতার দিক থেকে তার জন্য কি লাভ?
দাতার জন্য এটা হলো ইখলাস বা আন্তরিকতার চূড়ান্ত পরীক্ষা। যখন কোনো প্রশংসা পাওয়ার বা লোক দেখানোর সুযোগই নেই, তখন কাজটা হয় শুধুমাত্র আল্লাহর জন্য।
হুম, একদম পিওর। একমাত্র আল্লাহ দেখছেন। এই অনুভূতিটা তার ভেতর থেকে অহংকারের শেষ বীজটুকুও উপড়ে ফেলে। সে তখন এমন এক স্তরে পৌঁছে যায় যেখানে মানুষের স্বীকৃতি তার কাছে অর্থহীন হয়ে পড়ে। তার একমাত্র চাওয়া পাওয়া থাকে আল্লাহর সন্তুষ্টি।
এই বিষয়টা আমার কাছে পরিষ্কার হচ্ছে। নিয়তকে বিশুদ্ধ রাখার জন্যই গোপনীয়তাকে এতটা মর্যাদা দেয়া হয়েছে।
ঠিক।
আচ্ছা, এরপরেই আয়াতে বলা হচ্ছে এর মাধ্যমে আল্লাহ তোমাদের কিছু পাপ মোচন করবেন। আমি এতদিন ভাবতাম দান করলে সওয়াব হয়, কিন্তু এখানে সরাসরি পাপ মোচনের কথা বলা হচ্ছে। এটা কি এক ধরনের আধ্যাত্মিক ক্লেনজিং বা পরিশুদ্ধির মতো?
আপনি একদম সঠিক শব্দটি ব্যবহার করেছেন, আধ্যাত্মিক ক্লেনজিং। এটা উভয় প্রকার দানের ক্ষেত্রেই প্রযোজ্য, তবে গোপন দানের সাথে এর সম্পর্কটা আরও গভীর।
তাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান পাপকে এমনভাবে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। আমরা তো জেনে বা না জেনে সারাদিন কত ছোটখাটো ভুল করি।
অবশ্যই।
নিয়মিত দান, বিশেষ করে এই গোপন দান, সেই পাপগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেয়। এটা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট করুণা। দান শুধু আমাদের পরকালের অ্যাকাউন্টই ভারী করে না, বরং এই পৃথিবীতেই আমাদের আত্মাকে পরিশুদ্ধ আর হালকা করে তোলে।
বিষয়টা অবাক করার মতো যে কোরআনের দেড় হাজার বছরের পুরনো একটি নির্দেশনা আজকের দিনের মনোবিজ্ঞানীদের গবেষণার সাথে হুবহু মিলে যাচ্ছে।
হুম।
মনে হচ্ছে যেন মানুষের আচরণ নিয়ে যা আমরা আজ ল্যাবে বসে আবিষ্কার করছি, তার মূল সূত্রটা তারা আগেই বলে দেওয়া হয়েছে। এর কোনো ব্যাখ্যা আছে?
অবশ্যই আছে, এবং এটা খুবই আকর্ষণীয় একটা সংযোগ। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখলে প্রকাশ্যে দানকে বলা হয় সোশ্যাল প্রুফ বা সামাজিক প্রমাণ।
Social proof.
হ্যাঁ, মানুষ স্বভাবগতভাবে অনুকরণপ্রিয়। যখন তারা অন্যকে, বিশেষ করে কোনো সম্মানীয় ব্যক্তিকে ভালো কাজ করতে দেখে, তখন তাদের মস্তিষ্কের মিরর নিউরন সক্রিয় হয়। তারাও তখন সেই কাজটা করতে উৎসাহিত বোধ করে।
বাহ! এর ফলে সমাজে একটা ইতিবাচক চেইন রিয়াকশন বা ভালো কাজের ঢেউ তৈরি হয়। বাহ! তার মানে প্রকাশ্যে দান সমাজে ভালো কাজের একটা লাহের বা ঢেউ তৈরি করতে পারে। এটা তো দারুণ একটা কনসেপ্ট।
ঠিক তাই। অন্যদিকে মনোবিজ্ঞানীরা বলেন যে গোপনে দান দাতার ইন্ট্রিনসিক ভ্যালু বা আত্মতৃপ্তি বাড়ায়।
Intrinsic value.
মানে যখন একজন ব্যক্তি কোনো বাহ্যিক প্রশংসা বা স্বীকৃতির আশা ছাড়াই একটা ভালো কাজ করে, তখন তার আত্মমর্যাদা এবং চরিত্রের গভীরতা বা ইন্টেগ্রিটি বহুগুণে বেড়ে যায়।
হুম।
সে নিজের কাছে প্রমাণ করে যে সে কেবল মানুষের দেখানোর জন্য ভালো কাজ করে না। এই অনুভূতিটা তাকে মানসিকভাবে অনেক শক্তিশালী এবং স্বাধীন করে তোলে।
আর সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিষয়টা কেমন? গ্রহীতার ওপর এর কী প্রভাব পড়ে?
সমাজবিজ্ঞান বলে, সাহায্য গ্রহণকারীর আত্মসম্মান বা সেলফ এস্টিম রক্ষা করা একটি সুস্থ সমাজ গঠনের জন্য অপরিহার্য।
এটা খুব জরুরি একটা পয়েন্ট।
যখন কাউকে গোপনে সাহায্য করা হয়, তখন গ্রহীতা সমাজে হীনমন্যতায় ভোগেন না, তিনি মাথা উঁচু করে চলতে পারেন।
হুম।
যেমন আপনি যদি কোনো মুদি দোকানে গিয়ে আপনার কোনো গরিব প্রতিবেশীর বাকি বিলটা চুপিচুপি শোধ করে দেন আর দোকানদারকে তার নাম বলতে বারণ করেন,
তাহলে ওই প্রতিবেশী যখন জানতে পারবে তার বিল পরিশোধ হয়ে গেছে, সে কিন্তু কারো কাছে ছোট হবে না।
একদম। দাতা এবং গ্রহীতার মধ্যে কোনো অদৃশ্য ক্ষমতার ভারসাম্যহীনতা তৈরি হবে না, বরং একটা সুন্দর মানবিক সম্পর্ক বজায় থাকবে।
পুরো আলোচনাটা শোনার পর আমার নিজেরই দৃষ্টিভঙ্গিটা বদলে যাচ্ছে। তার মানে দান করার সময় আমাকে শুধু টাকাটা দিলেই হচ্ছে না, আমাকে একজন মনোবিজ্ঞানী এবং সমাজবিজ্ঞানীর মতো করে ভাবতে হচ্ছে।
ঠিক।
কার উপকার হচ্ছে, কিভাবে হচ্ছে এবং এর সামাজিক ও মানসিক প্রভাব কি পড়ছে। বিষয়টা যতটা সহজ ভেবেছিলাম ততটা নয়।
আপনি আলোচনার সারমর্মটা ধরে ফেলেছেন।
এটা কোনো সাদা কালো নিয়ম নয়, এটা একটা প্রজ্ঞাপূর্ণ গাইডলাইন।
তাহলে যদি আমি আমার নিজের বোঝার জন্য সারসংক্ষেপ করি, বিষয়টা এমন দাঁড়ায়, প্রশ্নটা প্রকাশ্যে নাকি গোপনে নয়, আসল প্রশ্নটা হল আমার উদ্দেশ্যটা কি।
চমৎকার।
যদি আমার উদ্দেশ্য হয় একটা ভালো কাজের সংস্কৃতি তৈরি করা, মানুষকে শেখানো, তাহলে আমি প্রকাশ্যে দেব, কিন্তু নিজের নিয়তকে পাহারা দেব।
অবশ্যই।
আর যদি উদ্দেশ্য হয় একজন নির্দিষ্ট মানুষের কষ্ট দূর করা এবং আল্লাহর আরও কাছের হওয়া, তখন আমি গোপনীয়তার পথ বেছে নেব, কারণ সেটাই আমার আত্মার জন্য এবং গ্রহীতার সম্মানের জন্য শ্রেয়।
একদম নিখুঁত সারসংক্ষেপ। আর এর সাথে শুধু একটা পয়েন্ট যোগ করতে চাই। হাদিস অনুযায়ী গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে এবং কঠিন বিপদ আপদ থেকে রক্ষা করে।
আচ্ছা।
তাই প্রকাশ্যে দান করার সময় যে আধ্যাত্মিক সংগ্রামটা করতে হয় অহংকারের বিরুদ্ধে, গোপন দানে সেই ঝুঁকিটা কম থাকে। আর সবশেষে আয়াতটা আমাদের মনে করিয়ে দেয়, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবগত।
হুম।
আমাদের প্রকাশ্য, গোপন, মনের ভেতর কি চলছে সবকিছুই তিনি জানেন। তাই দিন শেষে আমাদের ফোকাসটা হওয়া উচিত তারই সন্তুষ্টি।
অর্থাৎ মানুষকে দেখানোর জন্য নয়, বরং মানুষকে শেখানোর জন্য প্রকাশ্যে দিন, আর আল্লাহকে খুশি করার জন্য এবং মানুষের সম্মান বাঁচাতে গোপনে দিন। মূল কথা হল দান করুন, কারণ এটি আপনার আত্মার বোঝা হালকা করে।
এবং এই দর্শনটা কিন্তু শুধু টাকা পয়সা দানের মধ্যেই সীমাবদ্ধ নয়, যে কোনো ভালো কাজের ক্ষেত্রে এই নীতিটা প্রযোজ্য।
ঠিক।
কাউকে ভালো পরামর্শ দেওয়া, জ্ঞান বিতরণ করা বা শারীরিকভাবে কাউকে সাহায্য করা, সব ক্ষেত্রে এই প্রজ্ঞা কাজে লাগানো যায়।
আলোচনা শেষে একটা বিষয় ভাবনার জন্য রেখে যেতে চাই। এই আয়াতটির মূল শিক্ষা থেকে আমরা ডান হাত ও বাম হাতের গোপন খেলার কথা জানতে পারলাম।
হুম।
একবার ভেবে দেখুন তো, আর্থিক দান ছাড়াও আমাদের জীবনে এমন আর কি কি গোপন খেলা থাকতে পারে। হয়তো কাউকে না জানিয়ে তার জন্য গভীর রাতে দোয়া করা, অথবা কারো অনুপস্থিতিতে তার সম্মান রক্ষা করা।
বাহ, খুব সুন্দর ভাবনা।
কেউ তার নামে মিথ্যা বললে ঠিকানিও তার প্রতিবাদ করা, এগুলো কি সেই একই নীতির অন্তর্ভুক্ত নয়? এই ছোট ছোট গোপন ভালো কাজগুলোই হয়তো আমাদের নাজাতের আসল উপায় হয়ে দাঁড়াবে।